হ্যালো সবাইকে, তার সাথে সাথে বলে দিচ্ছি সবাইকে কেয়া স্টাইলের তরফ থেকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে আমি কফি দিয়ে না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে আমার সকাল থেকে, মানে কাল রাতের থেকেই বলতে গেলে প্রচণ্ড কাশি হচ্ছিল, তার জন্য আজকে কফি নিয়ে বসিনি। আমি আর অনিমেষ দুজনেই খেয়েছি আদা, তুলসী পাতা আর গোলমরিচের গরম করা জল, এটাই খেলাম আজকে সকালে, কারণ কাশি হচ্ছিল বলে মানে একটু কথা বললেই কাশি হচ্ছে আর গলাটাও অল্প অল্প ব্যথা করছে। তো দেখো তার সাথে সাথে আমার মেহেন্দি কালারটাও কত সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে অনিমেষ দেখছিল ওর হচ্ছে নামটা আমি হাতে কোথায় লিখেছি। এবার আমি মেহেন্দি পরেছি ঠিকই, কিন্তু ওর নাম আমি লিখিনি। প্রথমে প্রথমে লিখতাম, ও বলছিল দেখো যে আমার আমার হাতের মধ্যে আছে তোমার নাম লেখা, কোথা থেকে একটা কি বের করেছে, মোটেই আমার নাম লেখা নেই, মিথ্যা কথা বলছে। তো সকালের হচ্ছে এরকম ছোটোখাটো গল্প করে দিনটা আমাদের কাটে। তো সকালে চায়ের পাটটা মিটিয়ে তারপরে আমি ঘর পরিষ্কারের দিকে চলে আসলাম। বিছানা টিছানা একদম পরিষ্কার করে দিয়েছি। আর বাইরের থেকে মানে জানলা দিয়ে এতই আলো আসে, মানে তোমাদের যে সাথে যে ভিডিওটা শেয়ার করব আলোটাই বেশি ফোকাস করে আমাকে, আমাদের ঘরটাকে আর ফোকাসই করে না। এ দেখো সেম আমার রান্নাঘরেও জানলা দিয়ে এতই আলো আসে, মানে কি বলবো, আর আমাকে আর ফোকাসই করে না, আলোটার দিকেই বেশি ক্যামেরাটা ফোকাস করে। তো ঘরটা পুরোপুরি পরিষ্কার করে তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরের দিকে। রান্নাঘরে আজকে কাজকর্ম অনেক আছে, মানে আজকে পঞ্চমী, তো কি বলবো, চারিদিকে বাজছে হচ্ছে ঢাক, আমাদের পাড়ার প্যান্ডেলেও বাজছে ঢাক। আজকে আজকে সকালবেলা পুজোর জন্য হচ্ছে তোমার ঠাকুর নিয়ে আসলো, তো পুজো টুজো সব শুরু হয়ে গেছে, চারিদিকে বাজছে ঢাক। আর আমি এদিকে করছি হচ্ছে রান্না, কারণ সকালবেলা যাবে হচ্ছে অনিমেষ হচ্ছে তোমার অফিসে। তো অফিসে যেহেতু যাবে সবকিছু রেডি টেডি করে দিতে হবে, সকালে আমরা তিনজন মিলে খাবো, তার জন্য করছি হচ্ছে রান্না। তা সকালে রান্না বান্না সেরে আজকে সকালের আইটেম করেছিলাম হচ্ছে পাস্তা। আমার বাড়ির এখানে সবাই বলেছে পঞ্চমী যেহেতু সকালে ভাত খাবো না, খাবো হচ্ছে পাস্তা, তাই বুনু, আমি, অনিমেষ, ডুকু সবাই মিলে খাচ্ছি পাস্তা।
তুমি এমনি সুন্দর।
এই যে আমাদের বৌমা সকালে পাস্তা রান্না করেছে।
বল।
তো মা ওইদিকে সবজি কাটছে, তো মাকে দিয়ে আসলাম, মাও ওদিকে খাচ্ছে, আর আমি, বুনু আর হচ্ছে অনিমেষ আর আমাদের ছোট্ট যে সদস্য ডুকু, সেও বসে গেছে পাস্তা খেতে। আর দেখো বুনু চুলটা কত সুন্দর লাগছে না, স্ট্রেট করার পর চুল মানে চুলটা এত সুন্দরই হয়ে যায়, মুখের যে গঠনটা সেটাও পাল্টে যায়। আর আজকে ও স্পা করানোর ডেট আছে, কারণ একদিন একদিন না দুদিন পরে হচ্ছে স্পা করাতে হয়, তো আজকে ও রেডি হয়েছে তার জন্যই যে স্পা করাতে যাবে। আর ওখানে বিউটি পার্লার থেকে ওকে টাইম দিয়েছে হচ্ছে তোমার সাড়ে এগারোটার দিকে, তো তার জন্য পাস্তা খেয়ে ও বেরিয়ে যাবে। আমাকেও বলেছিল যে চলো, আমি বললাম যে অতক্ষণ কি করবো ওখানে বসে বসে, তার থেকে তোর যখন কাজ আছে ফটাফট তুই গিয়ে স্পাটা করে চলে আসবি, হয়ে গেল। তাও আমি আজকে আর যাইনি, সেদিনকার গেছিলাম। তো এখন হচ্ছে সবাই মিলে খাচ্ছি। আর এদিকে দুষ্টু মানে এত দুষ্টুমি করে না ডুকু, পাপা ওকে বকা দিচ্ছে, উল্টে পাপাকে চোখ গরম করছে, মানে এত দুষ্টু হয়ে গেছে। আর যেই পাপা একটু বড় করে থাকায় ব্যাস ওর চোখ গরম আবার যে কোথায় চলে যায়, কত রকম করে ভুলাচ্ছে দেখো। তো যাই হোক, এখানে সকালের আমাদের সবার খাওয়া দাওয়া মিটিয়ে তারপরে হচ্ছে একটু কাজকর্ম করে স্নান টান করে টোরে তারপরে ডুকুকে পরিষ্কার করে একটু রেস্ট করলাম। রেস্ট করার পর আমাদের এই প্যান্ডেলের মানে প্যান্ডেলে বাজছে হচ্ছে ঢাক।
তো যেই না ঢাক বাজা শুনেছে জানলা দিয়ে, ব্যাস ও বিগার করছে এখন ঢাক বাজনা দেখতে যাবে।
তো দেখো আমি আর টুকু পুরো একদম রেডি। এই দেখো এই জামাটা পরেছে টুকু, কত সুন্দর লাগছে দেখো, পুরো একদম জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের এখানেও আবার কি সুন্দর কাজ করা আছে, আর একটা মিষ্টি কালারের হচ্ছে শার্ট পরেছে, আর এখানে একটা ওয়াচ পরেছে। ওয়াচে কটা বাজে তোমার ওয়াচে? বারোটা বাজে ওর ওয়াচে। তো আমি আর টুকু এখন হচ্ছে রেডি, সামনে এই পাড়ার প্যান্ডেলে হচ্ছে ঢাক বাজছে, একটু পুজোটা দেখে তারপর ওখান থেকে যাবো হচ্ছে বাড়িতে। তো ওর হচ্ছে অনেকগুলো জামা যেহেতু, তার জন্য আজকের থেকে হচ্ছে পরিয়ে দিয়েছি, নটার মতো জামা হয়ে গেছে ওর। তো ভাবলাম যে এক এক করে পরানো শুরু করে দিই। তো চলো।
ঢাক বাজনা শুনে চলে আসলাম হচ্ছে তোমার বাড়িতে। আর যেহেতু বাবা শুনেছে যে আমি আসবো, তার জন্য দেখো আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। আমার এত ফুচকা খেতে ভালোবাস মানে ভালো লাগে কি বলবো তোমাদের। ছোটবেলায় ভাবতাম যে আমার যেন ফুচকাওয়ালার সাথেই বিয়ে হয়, তাহলে অনেক ফুচকা খেতে পারবো। ফুচকাওয়ালার ব্যবসা হোক কি না হোক, আমি যাতে ফুচকা খেতে পাই সেটাই ভাবতাম। তো দেখো এখন হচ্ছে ফুচকো মানে ফুচকা নিয়ে এসেছে। আর তোমার আমার ফুচকা আর হচ্ছে ডমিনোসের পিৎজা, এই দুটা জিনিস আমার কাউকে ভাগ দিতে ইচ্ছা করে না, কিন্তু ডুগ্গু হওয়ার পর থেকে প্রথম ওই পিসটা আমাকে ডুগ্গুকেই দিতে হয়। দেখো দিয়েও দিলাম, আমার থেকেও পিসটা একটা পিস নিবেই। তো যাই হোক, মা হলে এটাই হয় আর কি, নিজের সুন্দর জিনিস নিজের ইচ্ছা মতো নিজের সুন্দর মানে খুব প্রিয় জিনিসটা সেটা ছেলেকে সন্তানকে দিতেই হয়। আমি এখন খুব সুন্দরভাবে খাচ্ছি হচ্ছে ফুচকা। আর আজকে আমার পঞ্চমীর দিনটা এভাবেই কাটলো। তোমরা তোমাদের পঞ্চমীর দিনটা সকাল থেকে দুপুর পর্যন্ত কি করে কাটালে অবশ্যই কমেন্টস করো, আমি তোমাদের সব কমেন্টস দেখি। আর যারা যারা আমার ভিডিও দেখো কিন্তু কমেন্টস করো না, সেগুলো কিন্তু খুব অন্যায় হচ্ছে, তাই না? ভিডিও দেখো, কমেন্টস করো, তাহলে আমারও খুব ভালো লাগে, তোমরা তোমাদের রিপ্লাই দিব যখন তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা এভাবে যেহেতু কাটলো, তো আজকে এটুকুই ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই বাই, আর ভালো।